আজ যীশু তোমার সঙ্গে কথা বলতে চান।
চুপ করে শোনো, তার কণ্ঠ আজ তোমার হৃদয়ে বাজছে।
হে আমার সন্তান, তুমি যত দূরে চলে যাও না কেন, আমি তোমার পথের শেষে দাঁড়িয়ে আছি।
তুমি যখন কাঁদছ, আমি তোমার চোখের জল মুছছি। তুমি বুঝতে পারছ না, কিন্তু আমি আছি।
তুমি যত একা মনে করো না কেন, আমি তোমার হৃদয়ে আছি, তোমার নিঃশ্বাসেও আমি আছি।
ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। ঝড়ের মাঝেও আমি তোমার নৌকার হাল ধরেছি।
যে আমায় বিশ্বাস করে সে কখনো পরাজিত নয়, কারণ আমি তার পাশে আছি। তুমি যখন ভালোবাসো, তখনই তুমি আমার মুখ দেখছ, কারণ আমি ভালোবাসাই।
আমি তোমার ব্যথা জানি, কারণ আমি তোমার হৃদয়ে বাস করি।
তুমি পড়ে গেলে ভয় পেও না, আমি তোমায় তুলে ধরব। আমি তোমার আশ্রয়।
যে ক্ষমা করে সে সত্যিকারের আমার সন্তান, কারণ ক্ষমা মানেই ভালোবাসা।
তোমার ছোট কাজেও আমার আশীর্বাদ আছে, বিশ্বাস রাখো।
অন্ধকার যত গভীরই হোক, আমার আলো আরও উজ্জ্বল। শুধু আমায় ডাকো।
তুমি ছোট, কিন্তু তোমার বিশ্বাস বড়, তাই আমি তোমায় আশীর্বাদ করি।
আমি তোমায় ভালোবাসি চিরদিনের জন্য। তুমি আমার সন্তান, আমার আনন্দ, আমার আলো।
আজ যীশু তোমার হৃদয়ে কথা বলেছেন। যদি তুমি বিশ্বাস করো, তবে আজই শুরু হোক তোমার নতুন জীবন।
যীশু তোমায় ভালোবাসেন।
এই বার্তাটি ভালো লাগলে হৃদয় শেয়ার করো, যেন অন্যরাও যিশুর কথা শুনতে পায়।